ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব 1688। একটু খেয়াল করে দেখেন যে ইংল্যান্ডে আমরা আগে পড়ছিলাম 1215 সালের ম্যাগনা কার্টা, এবং তার মাধ্যমে কিন্তু ইংল্যান্ডে বেশ সংস্কার হয়। এখানে এসে ইংল্যান্ডের সংস্কার আরও বেশি হয়। 1688 সালে হচ্ছে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় জেমস, এবং দ্বিতীয় জেমসের আমলে হচ্ছে আপনার এই ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব হচ্ছে আপনার সংগঠিত হয়। এখন এর মাধ্যমে কি করা হয়? এর মাধ্যমে হচ্ছে ইংল্যান্ডে যারা রাজা অথবা রানী, এদের যে আপনার ক্ষমতা আছে, আগে তো একটু কমছে ম্যাগনা কার্টার মাধ্যমে, এই ইংল্যান্ডের গৌরবময় বিপ্লবের ফলে রাজা রানীর ক্ষমতা আরও কমে যায় এবং ইংল্যান্ডে রাজা রানীর ক্ষমতায় ভাগ বসায় সংসদ, বুঝতেই পারছেন? এবং এর মাধ্যমে হচ্ছে পৃথিবীতে যে আজকের যে আমরা গণতন্ত্র বলি, এই পৃথিবীর যে আধুনিক গণতন্ত্র, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, এই যে গণতান্ত্রিক ভাবধারা, এই বিষয়টি আসছে হচ্ছে ইংল্যান্ডের এই গৌরবময় বিপ্লবের মাধ্যমে। তার মানে দেখেন পৃথিবীর পলিসি, পৃথিবীর আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক চেঞ্জ করার পিছনে বৈশ্বিক ইতিহাসে এই ঘটনাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে আপনার ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব। তাহলে এখান থেকে কি প্রশ্ন আসে? এখান থেকে প্রশ্ন আসতে পারে ইংল্যান্ডের গৌরব বিপ্লবের সাল কত, তখন রাজার নাম কি ছিল? নাম ছিল হচ্ছে আপনার দ্বিতীয় জেমস। এবং এর ফলাফলে কি হয়? এর মাধ্যমে হচ্ছে পৃথিবীতে অথবা ইংল্যান্ডে আধুনিক গণতন্ত্রের যাত্রা শুরু হয়, অথবা ইংল্যান্ডের মাধ্যমেই শুরু হয় সারা পৃথিবীতে। আপনারা জানেন যে পৃথিবীতে পরবর্তীতে রেনেসাঁর পরবর্তীতে পৃথিবীর অনেক কিছু উদ্ভাবনে এই ইংল্যান্ডের ভূমিকা ছিল। ইভেন যদি বলি আমরা আধুনিক ফুটবল, আধুনিক ক্রিকেট সবই আসছে হচ্ছে আপনার ইংল্যান্ডের হাত ধরে। সো বুঝতেই পারছেন এটা হলো বৈশ্বিক ইতিহাস। এখানে এসে আপনার এগুলো গুরুত্বপূর্ণ। একটু আমরা নেক্সটে দেখবো কি আছে। আচ্ছা, এই বিপ্লবকে অর্থাৎ ইংল্যান্ডের গৌরবময় বিপ্লবকে আরেকটা নামে বলা হয় ক্রমওয়েল বিপ্লব অথবা ইংলিশ বিপ্লব, ঠিক আছে? এবং এর মাধ্যমে হচ্ছে ইংল্যান্ডের মৌলিক মানবাধিকারও প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, এবার দেখবো আমরা ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা, সেটি হচ্ছে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ। সপ্তবর্ষ মানে বুঝতে পারছেন আপনারা, সপ্ত মানে হচ্ছে 7 বছর। আমরা আগে পড়ছি হচ্ছে শতবর্ষ, আর এটি হচ্ছে সপ্তবর্ষ। আমাদের এইখানে খেয়াল রাখতে হবে একটা শতবর্ষ আর একটা হচ্ছে সপ্তবর্ষ, এই দুইটা যেন আমরা মিলিয়ে না ফেলি। ওকে, এবার এসে আমরা এখানে এসে কার কার মধ্যে যুদ্ধ হয়, এখন এখানে আপনি বুঝতে পারবেন না, সেটা হচ্ছে সাইলেসিয়ার অধিকারকে কেন্দ্র করে। সাইলেসিয়া হচ্ছে বর্তমানে জার্মানির অধিভুক্ত একটি এলাকা। এখন কেন্দ্র করে প্রুশিয়া, প্রুশিয়া এর রাজা হচ্ছে আপনার ফ্রেডারিক the great ও অস্ট্রিয়ার রানী মেরিয়া। ওকে, এখন এখানে দেখেন যে আমি যদি বলি অস্ট্রিয়াকে আপনারা চিনতে পারছেন, অস্ট্রিয়া এবং জার্মানি একটা পাশাপাশি রাষ্ট্র আমরা জানি, কিন্তু তাহলে প্রুশিয়াটা কি? আচ্ছা, প্রুশিয়া হলো আমি যদি বলি আধুনিক জার্মানির যাত্রা শুরু হয় প্রুশিয়া থেকে। এটা আমরা কি বলতে পারি? আধুনিক জার্মানি।
বাট তখন জার্মানি একাধিক ক্ষুদ্র ক্ষুদ্র জার্মান অঞ্চলে বিভক্ত ছিল, তার একটার নাম ছিল হচ্ছে আপনার প্রুশিয়া। তো এই যে প্রুশিয়ার নাম দেখতে পেলাম, এই প্রুশিয়া লাস্টের দিকে সম্রাট নাম হচ্ছে আপনার অটোভন বিসমার্ক। এই অটোভন বিসমার্ক হচ্ছে আপনার জার্মানির জার্মান ভাষী একাধিক অঞ্চলকে হচ্ছে একত্রিত করে হচ্ছে আধুনিক জার্মানি সৃষ্টি করে। তার মানে বলতে পারি যে এই প্রুশিয়া থেকেই হচ্ছে আধুনিক জার্মানি সৃষ্টি। তার মানে প্রুশিয়া হচ্ছে বর্তমান জার্মানির একটা গুরুত্বপূর্ণ অংশ, যেখান থেকে আজকের বৃহৎ জার্মানি সৃষ্টি হয়। ওকে, সেটা হচ্ছে প্রুশিয়া। তার মানে আমরা বলতে পারি জার্মানির পূর্বসূরি রাষ্ট্র হচ্ছে আপনার প্রুশিয়া। ওকে, এখন দেখেন যে এই প্রুশিয়ার সাথে হচ্ছে অস্ট্রিয়া। আমরা জানি যে পৃথিবীতে জার্মানি এবং অস্ট্রিয়া উভয় দেশের লোকদের জাতীয়তা এবং ভাষার নাম হচ্ছে আপনার জার্মান, এবং এই দুইটার মধ্যে হচ্ছে আপনার যুদ্ধ হয়। তখনকার সময়ে অস্ট্রিয়া একটি পাওয়ারফুল রাষ্ট্র সমগ্র ইউরোপের। ওকে, এবং এই যুদ্ধের ফলে হচ্ছে আপনার যুদ্ধে বিজয়ী হয় কে? বিজয়ী হয় হচ্ছে প্রুশিয়া, এবং এর মাধ্যমে হচ্ছে আপনার প্রুশিয়ার মর্যাদা বেড়ে যায়, এবং এটি হচ্ছে আপনার সারা পৃথিবীতে হচ্ছে আপনার প্রুশিয়ার একটা আধিপত্য সৃষ্টি হয়। বিশেষ করে আপনার ইংল্যান্ড, উত্তর আমেরিকা এবং ভারতবর্ষ, এইসব জায়গায়ও কিন্তু আপনার প্রুশিয়ার একটা মর্যাদা বেড়ে যায়। ওকে, এবার আমরা নেক্সটের দিকে দেখি। এরপর কি আছে ইতিহাসে? সপ্তবর্ষব্যাপী যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি ম্যাপের মাধ্যমে। এটা হলো তখনকার সময়ের প্রুশিয়া, এই যে আপনার লাল ম্যাপে দেখতে পাচ্ছেন, বাট জার্মানি এখন অনেক বড়। এটি হচ্ছে প্রুশিয়া, বাট আমরা যদি এখনকার জার্মানি বলি তাহলে বলতে হবে একেবারে এই পর্যন্ত হচ্ছে জার্মানি। ওকে, এটা হলো বর্তমান জার্মানি। তার মানে বুঝতে পারলেন প্রুশিয়া সাথে হচ্ছে আরো অনেক ভূখণ্ড যোগ হয়ে আজকের জার্মানি সৃষ্টি হয়েছে।